তো ভিডিওটা করতে রাতই হয়ে গেল, কিচ্ছু করার নেই, এখন রাতেই ভিডিও আসবে, তোমরা একটু কষ্ট সৃষ্টে দেখে নিও। আমি জানি তোমরা এই বিষয়টা অনেকের চ্যানেল থেকে ইতিমধ্যেই দেখে নিয়েছো, তবুও যারা কিনা আমার চ্যানেলের ভিউয়ার্স তারা হয়তো আমার জন্যই অপেক্ষা করে বসে আছো। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি বলেছিলাম এই কিমা এবং কিমা বাহিনীর পাল্লায় যে পড়বে তাকে জীবন একদম জেরবার করে দেবে। কি মিলছে তো? প্রদীপবাবুর ইমেজ সবে ডাউন হতে শুরু করেছে এখনও। अभी तो बहुत कुछ देखना बाकी है প্রদীপবাবু। আরে প্রদীপবাবু অপেক্ষা করুন, অপেক্ষা করুন, ধীরজ রাখিয়ে দেখিয়ে আগে আগে হোতা হ্যায় ক্যা। কি প্রদীপবাবু? দর্শকরা বুঝতেই পেরেছে। আবার কিছু কিছু দর্শক যদি বুঝেও না বোঝার ভান করে, সে দায় কি আর আমাদের বলুন? কিছু কিছু প্রদীপবাবুর অন্ধ ভিউয়ার্সরা আছেন যারা কিনা প্রদীপবাবুকে মানে একেবারে অবিশ্বাস করতে চান না, একেবারে বিশ্বাস করেন। তাদেরকে আর চোখ খোলানো যাবে বলুন? আপনারা এই প্রশ্নটা কেন করছেন না যে প্রদীপ বাবুর সিক্রেট রুমে কে রয়েছে, কে রয়েছে? আর ওই এসিটা কিনলো প্রদীপবাবু কেন আমাদের জানালো না? কেন আমাদের জানানো থেকে বিরত রইল? আর বাচ্চাটা যে মাম্মাম বলে ডাকলো সেটাই বা কাকে ডাকলো? এই যে এতদিনের এত কোশ্চেন, কই আপনারা জিজ্ঞাসা করলেন না তো? যেই প্রদীপ বাবু একদম বাড়িতে লোক আসলেও মানে একদম বুঝে শুনে মাছ কেনে, ইলিশ মাছ খেতে ইচ্ছা করেছিল মনে আছে ওই দাদুর, তাকে কিনা খোকা ইলিশ খাইয়েছিল, যার বড় ইলিশ খাওয়ার শখ ছিল। সেই প্রদীপবাবু বাবার জন্য আগে কিছু ভাবতোই না। এই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলার পর থেকে নিজেরা মাংস খাওয়ার পরে বাবার জন্য মাছ আনে, তার পাশাপাশি এনেছে ইলিশ মাছ। আর সেইটাও কি এমনি? সেই ইলিশ মাছটা কার জন্য এনেছে, কারা খাচ্ছে? শুধু কি প্রদীপবাবুর বাবাই খাচ্ছে নাকি সেই মাম্মামও খাচ্ছে? শুধু তাই নয়, ওই যে ক্রিমটা কিনলো, অত বড় বড় দুখানা ক্রিম কেনার ধুম, সেটা কি আর এমনি? সবই সেই মাম্মাম। মাম্মাম কি মাখবে, কি মাখতে ভালোবাসবে, তাই না? অনেকেই বলছে প্রদীপবাবুর বাড়িতে অসংখ্য সিসি ক্যামেরা। আরে ওইটাই তো রাজ। সিসি ক্যামেরার মাধ্যমে দেখে নেবে কে আসছে বাড়িতে, কোথা থেকে আসছে। বাড়িতে দরজাটা সবসময়, মেন গেটটা, দুটো দরজাই সবসময় বন্ধ থাকে, এটা মাথায় রাখবেন। তার সাথে ওই দরজাটাও কিন্তু এখন আটকানো থাকে।
তার ফলে কেউ আসার আগে সিসি ক্যামেরাতে চেক করে নেবে যে কে আসছে, এবং দরজাটা দিয়ে দেখে নেবে কে আসছে। আর গ্রামবাসী ওটা তো ম্যানেজ। আর মাম্মাম কিসে আসছে? চার চাকা গাড়ি একদম দুয়ারের সামনে নামছে, আর কাজটা তার গ্লাসটা তোলাই আছে, ঠিক আছে? তার ফলে মাম্মামকে দেখাও যাবে না। ওরে বাবা, যেই মিনাকে প্রদীপবাবু বার করে দিয়েছে চরিত্রহীনা ট্যাগ লাগিয়ে, কি মাম্মামকে ঘরে তুলেছে, বাপ রে বাপ। আমরা চাই এই মাম্মামি যেন প্রদীপ বাবুর বউ হয়। এত একটা নোংরা মেয়ে ছেলে, ছি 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 ছি। মানে প্রদীপ বাবুর চয়েসও সত্যি বলিহারি, তাই না? প্রদীপবাবু পাকের একটা জিনিস, সে ভালো কিছু খুঁজবে এটা আশা করাই বৃথা। হ্যাঁ, প্রদীপবাবু দিদির সাথে কেন মেলে না এবার বুঝতে পেরেছেন? প্রদীপবাবু কিনা কিমাকে দিয়ে একটা সময় দিদির নামে বদনাম করিয়েছিল, দিদির প্রেমিক আছে, দিদির এখানে ওই আছে সেই আছে। আরে প্রদীপবাবু কি সিঙ্গেল? প্রদীপবাবু হচ্ছে এখন মিঙ্গেল। প্রদীপবাবু নিজেই শিলমোহর বসিয়ে দিল। কিরে শিয়াল, এখন কি বলবি? তুই গতকাল ভিডিওতে বলছিলি না প্রদীপবাবু এসে যেটা বলবে সেটা। প্রদীপবাবু আজকে বলল আমি এখনো এতগুলো কেসে জর্জরিত। সে আপনার বউয়ের জন্য আপনার কেস হয়েছে, সেটা তো আমরা কি করতে পারি বলুন? আপনার বউকে আপনি খেল দেখিয়েছেন, আপনার বউ আপনাকে খেল দেখাচ্ছে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তাই নয় কি? হ্যাঁ, তো বলছি আমাকে ফাঁসানো হচ্ছে, তাই আপনি নিজে ফাঁসতে চাননি। মাম্মামকে কি আমরা ঢুকিয়েছিলাম ঘরে? কে ঢুকিয়েছে মাম্মামকে? আর প্রদীপবাবু বলছে আমার একটা না 10টা বন্ধু আছে, 10টা বান্ধবী আছে। তার মানেই তোমরা বোঝো যে প্রদীপবাবু একটা মহিলার সাথে মেলামেশা করে না, বিভিন্ন দিন বিভিন্ন মহিলার সাথে মেলামেশা করে। আর ফেসেছে সেই ওই মহিলাটার কাছে, মাম্মাম, যে কিনা একটা চরিত্রহীন মহিলা, তার কাছেই ফেসেছে। আরে সবাইকে প্রদীপবাবুকে মানে দেখো, প্রদীপবাবুর অনেক বন্ধু বান্ধবী আছে, এবার সবাই তো আর ওই লেভেলে গিয়ে নোংরামিটা করতে পারে না। যারাও বি প্রদীপবাবুর সাথে দেখা করবে, কথা বলবে, সবাই স্বীকৃতি চাইবে যে আমি যে তোমার সাথে সম্পর্ক করব, এই সম্পর্কের নামটা কি হবে, তাই নয় কি? শুধু কি বন্ধুত্বের সম্পর্ক থাকবে? এই সম্পর্কটার নাম কি হবে? বন্ধুত্বের সম্পর্কের মধ্যে যদি সীমিত থাকতো তাহলে তো সেটা বন্ধুত্বের সম্পর্কই থাকতো। বন্ধুত্বের সম্পর্কের বেশি যদি সেই সম্পর্ক হয়ে থাকে তাহলে সেই সম্পর্কের নামটা কি, তাই নয় কি? কিন্তু এই সব মহিলাদের আবার নাম ঠামের দরকার হয় না। এই সব মহিলারা চাল বিছায় এবং ঠিক করে খেলাধুলা করে। প্রদীপ বাবুকে গতকাল যেতে হয়েছিল কোথায় তোমরা সবাই জানো, কোথায় যেতে হয়েছিল আর কেন এটা দৌড় করাচ্ছে সেটাও তোমরা জানো। এটা কে দৌড় করাচ্ছে? মিনা। মিনা একদম কুল ব্রেনে গেম খেলছে। অনেকেই বলছে মিনার বাবা চাকরি চলে গেছে। আরে না, আমার যতদূর সম্ভব মিনার বাবা একটা হোমগার্ড, ঠিক আছে? সে হচ্ছে ড্রাইভারি লাইনে, মানে ড্রাইভারি লাইনে বলবো না, সে ড্রাইভার ছিল, কিছু বোধহয় হয়েছে, তাকে জেনারেল ডিউটি করাচ্ছে, তো সে জেনারেল ডিউটি করছে, ঠিক আছে? এখনও পর্যন্ত তার চাকরি যায়নি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখানে প্রদীপ বাবু এত বড় মিথ্যে কথা বললো কেন? আর প্রদীপবাবু এত ফায়ার হয়ে গেল হঠাৎ করে, ঘোড়া কুকুর এইসব কথাবার্তা বলতে শুরু করলো, তার পিছনে তো কারণ আছে। প্রদীপবাবু তো এমনি এমনি এইসব কথা বলবে না। প্রদীপবাবু নিশ্চয়ই রেগে রয়েছে, তাই নয়? যখন সত্যি কথা সকলের সামনে চলে আসে তখনই তো আউটবাস্ট করে, যেটা প্রদীপবাবু আজকে করলো। প্রদীপবাবু বেশি কথা বললো না, অন্য দিন হলে প্রদীপবাবু অনেক কথা বলতো। প্রদীপবাবু যথেষ্ট চাপে পড়ে এসে এই কথাটা বললো। প্রদীপবাবু আবার বলছে দেশ বিদেশে আমার অনেক বন্ধু আছে। আরে সবাই আপনার ছেলেকে ভালোবেসে আপনার এই করুণ দশা দেখে যখন আপনার চরিত্র সম্পর্ক ওয়াকিবহল হবে না, তখন আস্তে আস্তে আপনার পাশ থেকে মানুষ সরে যাবে, যাবে, যেতেই হবে। সেই চেষ্টাটাই তো করছে। কারা করছে আপনি জানেন, আপনার সত্যটাটা তুলে ধরছে, তাই জন্যই তো আপনার এত গায়ে লাগছে, তাই না? হ্যাঁ, সুকে আপনি কেসের ভয় কি দেখাচ্ছেন? হ্যাঁ, আপনি কেস করলে ও কি লড়ার মতন ক্ষমতা রাখে না? ও যে এত কথা বলছে, আপনি এত দমানোর চেষ্টা করছেন, তারপরেও ভিডিও নামছে। আমি জানি আপনার তো ফারাক পড়ছে। হ্যাঁ, আপনি জানেন আপনার পিছনে কতটা আছলা বাস রয়েছে। আপনি বলছেন না আমার এতগুলো কেস রয়েছে, আপনি তো ওকে লিগাল নোটিশ পাঠিয়েছিলেন, তারপরেও চুপ থাকলেন, তার তো পিছনে কারণ আছে। আপনি নিজেও জানেন যে আপনার মানে অনেক কিছু এভিডেন্স, ঠিক আছে, সুয়ের কাছে রয়েছে, তাই কোর্টে গিয়ে সু খালি হাতে ফিরে আসবে না, তাই না? হ্যাঁ, বড় জোর আপনি ওকে ডাকতে পারেন, তার বেশি আর কি করবেন? কেস করলে সেটা তো লড়বে, এর বাইরে আপনি ওর কিছু করতে পারবেন না। আপনিও একটা ক্রিয়েটার, আমরাও ক্রিয়েটার, তাই নয় কি? আপনি এখান থেকে আপনার রুজি রোজগারের ব্যাপার আছে, এখান থেকে আর্নিংয়ের ফলে আপনার এই ফাইল ফুটানিটা উঠছে। আমাদের কিন্তু এইসব ফাইল ফুটানির ভয় নেই, ঠিক আছে? আর আমাদের এখান থেকে আর্নিং করে সংসার চলে না, তার ফলে আমাদের মুখের লাগাম আপনি টানতে আসবেন না, খবরদার না, খবরদার না, একদম বেশি বাড়াবাড়ি নয়, ঠিক আছে? যখন এতদিন আপনি আপনার বউকে বেচছিলেন, তাই না? বাজে মহিলা বলেছেন, চরিত্রহীন মহিলা, লালবাতি এলাকার মহিলা বলেছেন। তখন তো মানুষ ছিঁড়ে খাচ্ছিল, তখন কোথায় ছিলেন? আরে karma is back প্রদীপবাবু, karma is back. আপনি এতদিন বউয়ের চরিত্রটা এমনি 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 করে খুলছিলেন, আরে বউ তো আপনার মুখে পর্যন্ত করেনি, বউ তো আপনাকে পাত্তাই দেয়নি, তাই না? তাই তো এত আপনার চিরবিরানি। শেষ পর্যন্ত বউয়ের সাথে পাল্লা দিতে গিয়ে শেষ পর্যন্ত লালবাতি এলাকার যেই বউকে আপনি লালবাতি লালবাতি করতেন, সেই লালবাতি এলাকার মহিলার সাথেই আপনার ওঠা বসা হলো। ছি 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 ছি। আচ্ছা, যে স্ট্যাটাস দিচ্ছে আপনার সম্বন্ধে, সে কি মানে এমনি এমনি দিচ্ছে? আপনার সাথে তার কি শত্রুতা, তাই না? ভাববার বিষয় আছে দর্শকরা, ভাবো আপনার সাথে তার কি শত্রুতা। আপনি বলছেন তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিন, নিন, তার কাছেও নিশ্চয়ই এমন কিছু এভিডেন্স আছে, এবং সে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পরে এই কাজগুলো করেছে, ঠিক আছে? তার আপনি কি বলবো, তার বউ, মানে সেই সব মহিলারা তো কারোর বউ হয় না, যাই হোক, তার ভালোবাসাকে আপনি আপনার ঘরে পাখি বানিয়ে রেখেছেন, তার তো রাগ হবেই। আপনি বানিয়ে রেখেছেন কি আপনাকে সে ফাঁসিয়ে রেখেছে সেটা বড় কথা নয়। এইসব মহিলারা তো আজ এই ডালে কাল ওই ডালে ঘুরে বেড়ায়। আমি ভাবছি আপনার লেভেলটাও কি, আপনি একদম হুমকি চুমকি দেবেন না, ঠিক আছে? অন্যায় করেছেন, চুপচাপ স্বীকার করে নিন, ঠিক আছে? নো হুমকি চুমকি। আর আইনত আপনার পিছনে তো এত সমাজসেবিকা এত ঘুরছে, আপনি যদি পদক্ষেপ নিতে পারেন নিন না। সবাইকে এত দুর্বল ভাবেন কেন, তাই না? আপনাকে সবাই, ওই সমাজসেবিকা টেবিকা সবাই আপনার পয়সা খেয়ে আপনাকে থালিকা বেগান করে রেখে দেবে, না এ ঘাটকা না ও ঘাটকা, না মিনার কাছে ফিরে যেতে পারবেন, না ওই মহিলার বউ হবেন। ও, আপনি এই জন্যই ডিভোর্সের জন্য কিমাকে দিয়ে এত জড়বড়ানি করছেন, তার মানে একেই মানে আইনত স্বীকৃতি দিয়ে ঘরে তুলবেন বলে এত লম্ফঝম্প ছিল, তাই না? সব বুঝেছি। যাই হোক, দর্শকরা দেখো, এ একটা সময় এর বউকে টেনে হেঁচড়ে নোংরা প্রমাণিত করেছে। আজ এর বউ কিছু করেনি, দেখো এর বউ জাস্ট বসে বসে মজা দেখছে, একে অন্য লোক করছে এর চরিত্র সম্পর্কে। এটাই তো কর্ম, তাই না? এটাই তো কর্মা is back. তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.